আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলা রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। দেখুন, আমি আজকে দু কেজি ওজনের একটা দেশি মুরগি রান্না করব। দু কেজি মানে দু কেজি না, এক কেজি সাড়ে ছশো, সরি ভুল হয়ে গেছে। তো এই দেশি মুরগিটা আমি প্লেনভাবে আমার ছেলের জন্য রান্না করে নিয়ে যাব। ও বেশি তেল মশলা খেতে পছন্দ করে না, যেহেতু মিশনে থাকে তো ওখানে বেশি তেল খেয়ে ওর বলছিল, আম্মা আমি এত তেল খাবো না, আপনি একদম কম তেলে রান্না করে নিয়ে আসবেন। তা আমি এটা আমি খুব কম তেলে রান্না করে নিয়ে যাব। আর প্লিজ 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 বন্ধুরা, রান্নাটা যদি ভালো লেগে থাকে, আমার যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে কমেন্ট করে দেবেন। তো সবার প্রথমে আমি মাংসটা ঢেলে দিয়ে তারপর আদা রসুন দিয়ে দিচ্ছিলাম। আদা রসুনের পেস্টটা দিয়ে এখন আমি নাড়াচাড়া করব। আর এত কম তেল দিয়েছি তাই কী বলবো, আপনারা হয়তো বলবেন এ তেলের ঝোল হবে না, একদম বাজে লাগবে না। এখন তো এইভাবেই কম তেলে রান্না করে খাওয়া ভালো, আর কম তেলে রান্না করে বাচ্চাদেরও খাওয়ালে খুবই ভালো। প্লিজ আর কি বলুন বন্ধুরা, আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে থাকি, ভালোবাসা দিই আর লাইক করি, কমেন্ট করি, তাহলে দেখবেন আমরা অনেক অনেক আমরা বন্ধু হয়ে যাব। আর একসঙ্গে থাকার মজাটাই আলাদা। একটা ভিডিও তৈরি করে আবার ছাড়ার মানে কতটা কষ্ট আপনারা তো সবাই জানেন। আর আমি আদা রসুন দেওয়ার পরে জিরে মরিচের পেস্টটা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা আর জিরে মরিচ। ও খুবই ঝাল কম খায়, ওই জন্য আমি খুবই কম ঝাল দিয়েছিলাম। বেশি ঝাল দিয়ে রান্না করলে ও পছন্দ করে না, ওই জন্য আমি বেশি ঝালের তরকারি করব না। ও তাই একটু মরিচ দিয়েছিলাম, ঝাল হয়ে গিয়েছিলো। আর দেখেছেন কালারটা খুব সুন্দর এসছে, অতটা তেলের ঝোল হয়নি কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে। আর রানগুলো ছিল দেখেন একদম দেশি মোরগটা, খুবই পাকা মোরগ ছিল, বড় মোরগ, মানে সাড়ে তিনশো টাকা করে কেজি নিয়েছে। আমাদের বাজার থেকে নিলে সাড়ে চারশো কুড়ি তিরিশ টাকা কেজি। আমরা একটা বাড়ি থেকে নিয়েছিলাম, ওই বাড়িটায় সাড়ে তিনশো টাকা কেজি নিয়েছে। বাজার থেকে নিলে অনেক দাম পড়ে যেত, কিন্তু বাড়িতে পেয়ে গেছি বলে ওখান থেকেই নিয়েছিলাম। আর দেখেন কালারটা কি সুন্দর, আর মুরগিটা এত পাকা ছিল কি বলবো, খুব বড় মুরগি ছিল আর খুব সুন্দর টেস্ট ছিল, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর দেখেন আমার কষানো হয়ে গেছে। আল্লাহ হাফেজ।